আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার ওই যে রমজানে যখন তারাবি পড়াতেন তখন ড্রপ দিয়ে তারপর পড়াইতে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখন আজকে তো তেলাওয়াত করলেন, আজকে কি আপনার ওরকম বাজে কিনা?
আজকে তবে নাকে কোনো সমস্যা হয় না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হযরত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয় হচ্ছে, আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, কাকান্দ ইউনিয়ন, লক্ষ্মীপুরা গ্রাম।
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে আসার কারণ যদি একটু বিস্তারিত বলতেন।
আমার মূলত নাকের সমস্যা ছিল, দীর্ঘ সময় অনেক কষ্ট হতো, রাত্রেবেলা ঘুমাইতে পারতাম না, নাক ইয়ে বদ্ধ হয়ে থাকতো, যার জন্য আপনার কাছে আসা আসা। তো ফেসবুকে আপনার ভিডিও দেখছি, অনেক ভিডিও দেখছি, তো আপনাকে দেখে আপনার সাথে আমার ভিডিওগুলো দেখে খুব ভালো লাগছে, এই জন্য আপনার কাছে আসা।
এখন বর্তমানে আপনার কি অবস্থা যদি একটু বলতেন।
আমার আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার নাকের যে সমস্যা ছিল ডান পাশে, এটা একদম পুরো ইয়ে ক্লিয়ার হয়ে গেছে।
আপনার কি কোরআন তেলাওয়াত করতে বাস্তব কিনা বা কোরআন তেলাওয়াত ঠিকভাবে করতে পারেন?
ইয়ে কোরআন তেলাওয়াত করতে যখন আমি এই বড় বড় নিঃশ্বাস নিয়ে ইয়ে কেরাত পড়তাম, তখন দেখা গেছে যে শ্বাস টানতে গেলে নাক দিয়ে নিঃশ্বাস নিতাম, মুখ দিয়ে নিঃশ্বাস নিতাম, তো নাক দিয়ে নিতে গেলে দেখা গেছে আমার এই কষ্ট হয়ে যেত, শ্বাসটা টানতে অনেক কষ্ট হইতো। ইভেন হচ্ছে এই আমার ইয়ে পড়তে গেলে নাকে পড়া বাজতো।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার ওই যে রমজানে যখন তারাবি পড়াতেন তখন ড্রপ দিয়ে তারপর পড়াইতে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এখন আজকে তো তেলাওয়াত করলেন, আজকে কি আপনার ওরকম বাজে কিনা?
আজকে তবে নাকে কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ পড়তে পারছি। সমস্যা হয়েছে যে কিছু গলা কোনো ইয়ে প্রবলেম আছে, দেখা গেছে হাফ পড়তে গেলে পড়াটা চাপ খায়, হাফ ডাউন করে। তো রেগুলারভাবে যখন নাকি ইয়ে কোরআন তেলাওয়াত করে তখন সমস্যা হয় না, যখন নাকি এই গ্যাপ দিয়ে যখন দীর্ঘ দীর্ঘ সময় অনেকদিন পর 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 যদি এই তেলাওয়াত করে তখন দেখা গেছে সমস্যা ফেস করি।
আশা করি ইনশাআল্লাহ যতটুকু সমস্যা আছে গলারও গলারও সমস্যাটা আপনার ইনশাআল্লাহ ক্লিয়ার হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আল্লাহ যদি সহায়তা করে।